Hello everyone, welcome back to my channel Priyanka story. Priyanka স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি মদারহাটে। তো এখানে বিখ্যাত কালী পুজো হয়, রক্ষা কালী পুজো। আর জাগ্রত মা খুবই। আর দেখো এখানে ঠাকুরটা দেখাচ্ছি তোমাদেরকে। যেহেতু অনেক ভিড় ছিল সেই জন্য আমরা অনেক দূর থেকে তুলেছি, ফোন থেকে তুলেছি, অনেক জুম করে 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 তোলা হয়েছে। মানে এত ভিড় ছিল, আমরা তো মন্দিরের সামনে সেরকম ঢুকতেই পারিনি। তো সব ফটো ফটো তোলা হয়ে গেছে, আর আমরা এখানে একটু ফটো তুলছিলাম। আর এই দেখো আমি এখানে একটু তোমাদের সবাইকে পুরোটা দেখাচ্ছি, পুরো মন্দির কেমনভাবে সাজিয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু এটা রাত্রির ভ্লগ, আর একটুখানি ভ্লগ অল্প একদম দিচ্ছি তোমাদের কিছু সময়ের জন্য। তোমাদের ঠাকুরটা এই মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এখন বাজে রাত্রি 2টো, তো আমরা এখন বাড়ি চলে যাব, যেহেতু যাওয়ার সময়। আর এখন মায়ের পুজো শুরু হচ্ছে। আর ওই পাশে বলি হচ্ছিলো বলে ওই জন্য অনেক ভিড় ছিল, আর আমরা তার পিছনেই দাঁড়িয়েছিলাম, যেহেতু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিলো না, রাস্তা এপার ওপার করা হচ্ছিলো না, সেই জন্য আমরা অনেক দূর থেকে তুলেছি সব কিছু। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর এইটুকুনি ভ্লগ দিলাম, কিছু মনে করো না তোমরা, যেহেতু অনেক কম সময়ের মধ্যে তুলেছি। তো এখন টাটা, বাই বাই।